আসসালামু আলাইকুম। প্রস্রাব নিয়ে আমি একটু কথা বলবো যে হঠাৎ প্রস্রাবের বেগ হয়, খুব খুব বেগ হয়, এবং যখন বেগ হয় যে প্রতিবার যখন আপনি প্রস্রাবে যান তখন ফোঁটা ফোঁটা করে প্রস্রাব পড়ে এবং সেই সাথে একটু রক্ত যায়। এটা অনেকেরই এই সমস্যাটা হয়, কিন্তু এই সমস্যাটা যখন হয় তখন তার মধ্যে নানান ধরনের দুশ্চিন্তা ভর করে যে না জানি কী হলো, যে হঠাৎ করে প্রস্রাবের বেগ আসে, কিন্তু প্রস্রাব করতে গেলেই দেখা যায় যে ফোঁটা ফোঁটা করে পড়ে এবং সেই সাথে রক্ত পড়ে, রক্ত মেশানো থাকে। স্বাভাবিক পর্যায়ে এটা একটা মানে খুবই ভয়ের একটি বিষয় হয়ে দাঁড়ায়। সে তখন মানসিক টেনশানে থাকে। আসলে টেনশন করার কিছু নেই, এরকম হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। তারপরে দেখবেন যে প্রস্রাবের আগে জ্বালা পোড়া করে, তারপরে প্রস্রাবের সময় করে, তারপরে প্রস্রাবের পরে মানে অসম্ভব যেন মরিচ বেটে রাখছে এরকম মানে আপনার যন্ত্রণা হয়, কেটে ফেলার মতন যন্ত্রণা, মনে হয় যেন যে আপনাকে কেউ কাটছে। সেই সাথে সাথে কোথানি হয়, অর্থাৎ কোথ না দিলে প্রস্রাব বের হয় না। স্বাভাবিক যে গতিটা, আমাদের প্রস্রাবের একটা স্বাভাবিক গতি থাকে, কিন্তু সেই স্বাভাবিক গতিটা আপনার যখন নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়, তখনই এই সমস্যাগুলো দেখা যায়। এগুলোর জন্য অনেক কিছুই দায়ী। সে অনেক কিছু দায়ের মধ্যে দেখা যায় যে গনোরিয়া, সিফিলিস এই ধরনের অ্যাটাক আপনার হয়েছে। কিন্তু আপনি হয়তো ভাবতে পারেন আমি তো কোনো খারাপ জায়গায় যাইনি কিংবা খারাপ কাজ করিনি, কেন হলো? এটা হতে পারে যখন আপনি পাবলিক কোনো টয়লেটে যান কিংবা ইয়েতে যান, তখন দেখা যায় যে ওখানে আপনার আগে হয়তো একজন প্রস্রাব করে গেছে কিংবা পায়খানা করে গেছে, যে সেখানে সে গনোরিয়া কিংবা সিফিলিসের রুগী ছিল, তখন সেখানে ওই সিফিলিস কিংবা গনোরিয়ার যে জার্মটা ওখানে ছিল, ওই জার্মগুলো কিন্তু প্রায় 6 ফিট পর্যন্ত যে মানে উঠতে পারে, লাফ দিতে পারে। হয়তো আপনার শরীরে সেটা এসছে, নাক দিয়ে গেছে, চোখ দিয়া, কিংবা আপনার কানে কিংবা মুখে ইত্যাদি, অথবা জামা কাপড়ে ছিল, সেটা একটা সংক্রমণ হয়েছে। সংক্রমণের কারণে দেখা যায় যে আপনার এই প্রবলেমটা হয়। অথবা এমন হতে পারে যে এটা আপনার একটা জিনগত সমস্যা হতে পারে, অথবা এটা এমন হতে পারে আপনি নিজের অর্জিত, নিজে কোনো ভুল করেছেন, কিংবা এই মানে যে প্রস্রাবের জায়গাগুলো কোনোভাবে আঘাত পেয়েছে, হ্যাঁ, কিংবা আপনার খাওয়া খাদ্যের মধ্যে আসলে সেরকম মানে প্রোটিন জাতীয় কিছু নেই, অথবা এমন হতে পারে যে আপনার দেখা যায় যে কখনো কখনো যে প্রস্রাব আটকিয়ে রেখেছেন অনেকক্ষণ, তাই না, নিয়মিত করেন না, অথবা খেলাধুলা নাই, হাঁটা চলা নাই, এরকম একটি ঘটনা ঘটতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই ধরনের প্রবলেমগুলো হতে পারে যে কোঁথ দিতে হয়, প্রস্রাব হবে, স্রোতের মতো, নদীর স্রোতের মতন। কারণ এটা স্বাভাবিক পর্যায়ে আমাদের যে আমরা পানি খাই, যে সেটা রক্ত দিয়ে শোধন হয়ে যেটা মানে কিডনি থেকে আমাদের এটা প্রস্রাব আকারে বের করে দেয়। কারণ এটা হলো শরীরের একটা বর্জ্য পদার্থ। এই বর্জ্য পদার্থ স্বাভাবিক পর্যায়ে বের হবে। যদি এটা সঠিক মতো বের না হয় তাহলে আপনাকে ভাবতে হবে যে আপনার কোনো সমস্যা হয়েছে। সেক্ষেত্রে আপনি যদি হোমিও কোনো ভালো ডাক্তারের কাছে যান তাহলে আপনার চিকিৎসাটা সুন্দর হবে। আর অন্য কোনো ডিসিপ্লিনে যদি আপনি যান, সেখানে দেখা যাবে আপনার পরীক্ষা নিরীক্ষা করতে করতে আপনার প্রচুর টাকা চলে যাবে। আর হোমিও ডাক্তারের কাছে যদি যান খুব কম পয়সায়, অনেক অবশ্য হোমিও ডাক্তাররাও অনেক সময় গলা কাটা পয়সা নেই, সেটা আলাদা কথা। কিন্তু স্বাভাবিক পর্যায়ে যদি একজন চিকিৎসক চিকিৎসার যে নর্মস আছে, নীতি আছে, আদর্শ আছে, তাই না, সততার সাথে যদি তিনি করেন তাহলে অবশ্যই আপনাকে খুব একটা বেশি নিবে না। দেখা গেল খুব স্বল্প পয়সায় আপনি চিকিৎসা করাতে পারবেন এবং খুব সহসা এবং মানে অনেক দিনের জন্য, চিরকালের জন্য অনেক সময় মুক্তি আপনি পেয়ে যাবেন। এমন হতে পারে এটার কারণে যে আপনার ব্লাডারের কিংবা ইয়ের মানে কিংবা ছাঁকনির যেই মানে পদ্ধতিটা, সেটা আপনার কোনো কারণে নষ্ট হয়ে গেছে কিংবা ক্ষতিগ্রস্ত হয়েছে কিংবা রক্তের সাথে প্রস্রাবের একটা মিশ্রণ হয়ে গেছে। আপনি ব্যায়াম করেন না, আপনি অলস বসে থাকেন, ঘুম আসেন, হাঁটা চলা করতে চান না, এরকম যদি হয় এই সমস্ত সমস্যাগুলো আসতে পারে। তাই অনেক সময় দেখা যায় এই সমস্ত রুগীর প্রস্রাব অল্প হয়, অল্প হয় এবং খুব ধীরে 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 পড়ে। তো এই ক্ষেত্রে মুক্তি পাওয়ার জন্য আমাদের হোমিওপ্যাথিতে ক্যান্থারিস নামে একটি ওষুধ আছে। এই ওষুধটি যদি আপনি খেতে পারেন, এটা 3x থেকে শুরু করে 30 পর্যন্ত খুব ভালো কাজ করে। তো আপনারা যে কোনো একজন ডাক্তারকে যদি যান অথবা নিজেই যদি মনে করেন কখনো এই প্রবলেমটা হচ্ছে যে এই ক্যান্থারিস ওষুধটা আপনি নিজেও সেবন করতে পারেন। 3x বলেন, 6 পাওয়ার বলেন, 30 পাওয়ার যেটি হোক এনে 3x যদি হয় ডেলি 4 বার 5 ফোঁটা করে খেলেন, 6 যদি হয় তাহলে 5 ফোঁটা করে ডেলি 3 বার 4 বার খেলেন, আর 30 যদি হয় 3 দিন আপনার 3 বেলা আপনি খেতে পারেন কয়েকদিন, যখন জ্বালা পড়া রক্ত পড়া বন্ধ হয়ে স্টপ করে দিলেন, তাহলে আপনি মুক্ত। ধন্যবাদ, ভালো থাকবেন।